বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ রান্না করব কাঁচা কুমড়োর তরকারি তেলাপিয়া মাছ দিয়ে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু পিস মাছ আর কিছুটা কুমড়ো কেটে নিয়ে নিয়েছি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি উনুনের জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই, আর এই পাশে উনুনের পরে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। এবার কড়াইটা কিছুক্ষণ না ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। তেলটা গরম হতে থাকুক ততক্ষণ মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এদিকে কিন্তু কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, তাই আমি খুন্তি দিয়ে চারিপাশে কড়াইয়ের তেলটা লাগিয়ে দিলাম। মাছ ভাজা করবো তো, নয়তো মাছটা লেগে যেতে পারে। এদিকে কিন্তু আমি মাছের গায়ে হলুদ লবণটা খুব ভালো করে মাখিয়েও নিয়েছি। তোমরা কে কে কাঁচা কুমড়ো তরকারি খেয়েছো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। এবার কড়াইয়ের তেলের পরে এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু কড়া করে কিন্তু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখন মাছগুলো কিছুক্ষণ এক পাশ ভালো করে ভাজা হোক। বন্ধুরা তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে কিন্তু মাছটা কিন্তু এক পাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তাই মাছটা আর এক পাশ ভাজার জন্য মাছটা খুন্তিতে ভালো করে উল্টে দিলাম। দেখো যখন মাছটা উল্টা দেবে তখন কিন্তু মাছটা একটু সাবধানে উল্টাতে হবে যাতে মাছটা না ভেঙে যায়। কিন্তু আমার মাছটা উল্টানো হয়ে গেছে, মাছটা আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এটা না আমার মার কাছ দিয়ে শেখা, যখন কাঁচা কুমড়ো তরকারি রান্না করে তখন পেঁয়াজগুলো একটু বড় বড় কেটে দেয়। আমিও আজকে তাই ভেবেছি পেঁয়াজগুলো তরকারিতে বড় বড় করে কেটে দেবো। তো তোমাদের সাথে গল্প করতে করতে এইদিকে কিন্তু আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। মাছগুলো সুন্দর করে বাটিতে তুলে নিলাম। মাছগুলো তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইতে আরও দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে সোমবারের জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে। জিরে দেওয়া হয়ে যাওয়ার পর জিরেটা কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো যাতে জিরেটা কাঁচা না থাকে। জিরেটা ভালো করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা খুব ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বড় করে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দেওয়া হয়ে যাওয়ার পেঁয়াজগুলো একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা কুমড়োগুলো। কাঁচা কুমড়োগুলো কড়াইতে দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। কুমড়োগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। কুমড়োগুলো যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার একটু খুন্তিতে কিছুক্ষণ এগুলো ভালো করে কষিয়ে নেব। দেখো কুমড়োর সাথে যত ভালো করে মশলাগুলো কষাবো যত সময় নেয় ততই কিন্তু খেতে তরকারিটা বেশি টেস্টি হবে। কাঁচা কুমড়ো তরকারি কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতেও খুব টেস্টি লাগে। কিছুক্ষণ পর দেখো কুমড়োটা কিন্তু ভালো করে কষতে কষতে কাঁচা কুমড়ো তো কাঁচা কুমড়ো থেকে কিন্তু অনেকটা জল গলে। দেখো এখান থেকে অনেকটা জল গলেছে কুমড়ো থেকে। এখন কিন্তু কুমড়োটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাঁড়ি থেকে কুমড়োর ভেতর দিয়ে দিলাম পরিমাণ মতন জল।
এখন কিন্তু তরকারিটা কিছুক্ষণ ভালো করে রান্না করে নিতে হবে। তরকারিটা কিছুক্ষণ ফোটার জন্য হতে দিতে হবে। এই রান্নাটা কিন্তু খুব সোজা আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। কিছুক্ষণ পর দেখো তরকারিটা কিন্তু ফুটতে শুরু করেছে। তরকারির ভেতরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে যাবে। তরকারিটা আবারও খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এই তরকারিটা কিন্তু আমি বেশি ঝোল ঝোল রাখবো না, একটু শুকনো শুকনো করেই নামাবো। দেখো তরকারি কালারটা এসছে কত সুন্দর। এই রান্নাটার ভিতরে কিন্তু আমি কোনো আলু ব্যবহার করিনি, তোমরা চাইলে আলু দিতে পারো। এখন কিন্তু মাছ দিয়ে কুমড়ো তরকারি রান্না করা কমপ্লিট। তোমরা কে কে খেতে চাও অবশ্যই চলে আসো। তরকারিটা বাটিতে ঢেলে নেওয়ার আগে আমি বাটিগুলো ওখান থেকে সরিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। এবার তরকারিটা সুন্দর করে বাটিতে ঢেলে নিলাম। তোমাদের কাছে আমার মিনি কিচেনের রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আজকের কুমড়ো তরকারি রান্নাটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। তোমরা মিনি কিচেনে আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। এই কুমড়ো তরকারি কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।